2024-এর 5ই আগস্ট 16 বছরের জগদ্দল পাথরের মতো চেপে থাকা আওয়ামী জুলুমশাহী থেকে মুক্তির পরে এদেশের মানুষ আকাঙ্ক্ষা করেছিল, প্রত্যাশা করেছিল এই দেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন হবে। বিগত 16 বছর যেভাবে চাঁদাবাজি হয়েছিল, টেন্ডারবাজি হয়েছিল, দখলবাজি হয়েছিল, বাংলাদেশে ফেসিবাদের পরিবর্তন হয়েছে। চাঁদাবাজি, দখলবাজি বিদায় নেয়নি, বরং হাত বদল হয়েছে, ঠিক কিনা? অথচ মানুষ তো এগুলো থেকে মুক্তি চেয়েছিল। কিন্তু আল্লাহর মেহেরবানি, বাংলাদেশের একটি মাত্র দল যারা আদর্শকে লালন করে, স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে, একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে আজীবন যে দলটি সংগ্রাম করে যাচ্ছে, সেই বাংলাদেশ জামাত ইসলামী ইতিপূর্বে কখনো চাঁদাবাজির সাথে যুক্ত ছিল না। 5ই আগস্টের পরে সুযোগ পাওয়ার পরেও চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাস, অপরের প্রতি জুলুম করা, দখলবাজি করার সাথে জামাত ইসলামী যুক্ত হয়নি। আজকে এই কারণে এদেশের মানুষ জামাত ইসলামের প্রতি তাদের প্রত্যাশার দুহাত প্রসারিত করেছে। এদেশের মানুষ প্রত্যাশা করছে, বিগত 53 বছরে আমরা অধিকার থেকে বঞ্চিত হয়েছি, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছি, রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হয়েছি, ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত হয়েছি। এই বঞ্চনা থেকে মুক্তি পেতে এদেশের মানুষ প্রত্যাশা করছে আগামী দিনে জামাত ইসলামের মতো একটি আদর্শবাদী দল যদি ক্ষমতায় আসে, তারা একটি নতুন রাষ্ট্রকল্প দেখতে পাবে। আমরাও জাতিকে আশ্বস্ত করতে চাই, আজকে পেরুল উত্তরবাসীকে আশ্বস্ত করতে চাই, বিগত 16টি বছরে জামাত ইসলামের প্রতি জুলুম করা হয়েছিল, নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, শীর্ষ 11 জন নেতৃবৃন্দকে কাউকে ফাঁসি দিয়ে, কাউকে কারাগারের অভ্যন্তরে রেখে হত্যা করেছিল, প্রত্যেকটি অফিস তালাবদ্ধ করেছিল। তারপরে আদর্শ রাষ্ট্র গঠনের জায়গায় জামাত ইসলামী কখনো 1 মিনিটের জন্য থেমে থাকেনি।